সম্মানিত দর্শক, আজকে অত্যন্ত একটি খুশির সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, সঙ্গে একটি দুঃখের সংবাদও আপনাদের সামনে প্রেজেন্টেশন করব। সম্মানিত দর্শক, এর আগে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়াতে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে একজন সৃষ্টিকর্তা আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে বিচার করেন, আল্লাহ রাব্বুল আলামিন যে এখনও মানুষের দোয়া, আলেমদের দোয়া কবুল করেন, এটা বাস্তব প্রমাণ। আপনি ভিডিওটি না দেখলে অ্যানালাইসিস করতে পারবেন না। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে মুফতি জসিম উদ্দিন রহমানি সহ আল্লামা মামুনুল হক সাহেব সহ হেফাজতের যত উলামায়ে কেরাম আছেন, এই বর্তমান সরকার ইনার জামানা কিন্তু জেলে গিয়েছে। মুফতি জসিম উদ্দিন রহমানি দশ বছর আগে জেলে গিয়েছে, তাই না? তো এরই তো, এবং যার নির্দেশে জেলে গিয়েছেন সে হচ্ছে ডিবি প্রধান হারুনুর রশিদ। সম্মানিত দর্শক, এই ডিবি প্রধান হারুন রশিদ এর ইঙ্গিতে, এর চক্রান্ত, এর মাধ্যমেই কিন্তু, এর মিথ্যা প্রচারের মাধ্যমেই আজকে আলেমরা জেলের ভিতরে অবস্থান করছে, রিমান্ড, জুলুম, অত্যাচার সহ্য করছে, তাই না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুল মুস্তাজাবাত দাওয়াতুল মাজলুমি ও দাওয়াতুল মুসাফিরি ও দাওয়াতুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহি। বিশ্বনবী বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না। এক নম্বর হচ্ছে মাজলুম, যারা অন্যায় অবিচারভাবে জালেমদের জুলুমের শিকার হচ্ছে, এই সমস্ত মাজলুমদের দোয়া আল্লাহ তাআলা দরবার থেকে কখনো ফিরে আসে না, পর্দাবিহীন কবুল হয়ে যায়। তার বাস্তব প্রমাণ হচ্ছে আমাদের মাজলুম উলামায়ে কেরামরা, নিরহ উলামায়ে কেরামরা, নির্দোষ উলামায়ে কেরামরা দিনের পর দিন বন্দিশালায় অবস্থান করতেছে, জালেমের জিন্দানখানা অবস্থান করতেছে। তাদের এই দোয়া, তাদের এই বদদোয়া নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুল হয়েছেন বিধায় আমাদের বাংলাদেশের বর্তমান ডিবি পুলিশ প্রধান হারুনুর রশিদ করোনায় আক্রান্ত হয়েছে। সম্মানিত দর্শক, এখনও যমুনা টেলিভিশনের নিউজে বলা হয়েছে যে তিনি মঙ্গলবারে চূড়ান্ত রিপোর্ট বের হয়েছে, ডিবি প্রধান হারুনুর রশিদ সেই করোনায় আক্রান্ত হয়ে হসপিটাল অবস্থান করছে। তো জানি না তার ভবিষ্যৎ কতটা অন্ধকার, আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন। তবে তার এই করোনা আক্রান্ত হওয়ার কারণে হাজারো মানুষ কমেন্টের ভিতরে শুধু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এমন জীবন তুমি গঠন করলা, হাজারো টাকা পয়সা পরিচিতি তোমার আছে, কিন্তু তুমি যখন রোগে আক্রান্ত হও, তুমি যখন মৃত্যুবরণ করো, তোমার মৃত্যুতে মানুষ আলহামদুলিল্লাহ বলে। এই জন্য কবি বলেছেন, এমন জীবন করিয়ে গঠন, মরিলে হাসিবে কাঁদিবে ভুবন। তুমি এমন জীবন গঠন করিও না যেই তুমি মারা গেলে পুরা পৃথিবী তোমাকে নিয়ে হাসিবে, হাসি ঠাট্টা করবে, ট্রোল করবে, আলহামদুলিল্লাহ বলবে। এমন জীবন গঠন করিও না, যেমনটি হয়ে গেছে ডিবি প্রধানের হারুনুর রশিদের ক্ষেত্রে। সম্মানিত দর্শক, মাজলুম আলেমদের বদদোয়ার ফসল এটা। নিরহ নিরস্ত্র নির্দোষ আলেমদের বদদোয়ার ফসল আজ সে ভোগ করতেছে। আল্লামা জুনায়েদ বাবুনগরী, যিনি দুনিয়ার থেকে আজ চলে গিয়েছেন, হাটহাজারী মাদ্রাসার মোহতামিম ছিলেন এবং হেফাজতের আমির ছিলেন। আল্লামা জুনায়েদ বাবুনগরীকে তেরো সালে শাপলা চত্বরের পরেই রিমান্ড দিয়েছিল, বাইশ দিনের রিমান্ড দিয়েছিল। আল্লামা জুনায়েদ বাবুনগরীকে যেই ব্যক্তি রিমান্ড দিয়েছিল, যেই প্রধান পুলিশ কর্মকর্তা, সেই পুলিশ কর্মকর্তার শাস্তি আল্লামা জুনায়েদ বাবুনগরী বেঁচে থাকতেই দেখে গিয়েছেন। সেই পুলিশ কর্মকর্তাকে তার স্ত্রীকে সহ জবাই করেছে তার আপন মেয়ে, তার জন্মদাতা মেয়ে। আলেমদের বদদোয়া যে কখনো বৃথা যায় না, মাজলুমদের দোয়া যে কবুল হয়ে যায় ডাইরেক্ট, এটা অসংখ্য প্রমাণ আছে, একাধিক প্রমাণ আছে। জালেমদেরকে, ওলামা বিদ্বেষীদেরকে, মাজলুম আলেমদের বিপক্ষে অবস্থানকারীদেরকে এর থেকে শিক্ষা নেওয়া উচিত যে যারা আলেমদের হক নিয়ে আলেমদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে তাদের ভবিষ্যৎ যে বড় অন্ধকার, এটাই তার প্রমাণ। অসংখ্য প্রমাণ হচ্ছে, কিয়ামত পর্যন্ত অসংখ্য প্রমাণ মানুষ পেয়ে যাবে। এখনই জালেমদের সতর্ক অবস্থানে না গেলে এদের ভয়াবহ, এদের ভবিষ্যৎটা বড় ভয়াবহ এবং অন্ধকার হয়ে দাঁড়াবে। সম্মানিত দর্শক, আল্লামা মামুনুল হক যিনি দিনের পর দিন জেল জুলুম খাটতেছেন কাদের কারণে? এই সমস্ত জালেমদের কারণে। আল্লামা মামুনুল হক জেলে থাকার কারণে হাজারো এলেম পিপাসু ছাত্ররা তার দরস থেকে, হাদিস থেকে বঞ্চিত হচ্ছে, মাহরুম হচ্ছে। আমাদের দেশের এই ছাত্ররা কি আল্লাহর দরবারে তাহাজ্জুদের নামাজ পড়ে চোখের পানি ফেলে কাঁদে না? নামাজের সময় কি আল্লাহর দরবারে এই মজলুম আলেমদের জন্য কাঁদে না, চোখের পানি পড়ে না? নিঃসন্দেহে পড়ে। আল্লামা মামুনুল হক সাহেবের ছোট ছোট চারটে সন্তান, তাদের চোখের পানি কি আল্লাহ দেখে না? তাদের চোখের পানি কি আল্লাহ রব্বুল আলামিন শোনে না? তাদের কান্নার আওয়াজ কি আল্লাহ রব্বুল আলামিন শোনে না? নিঃসন্দেহে শোনেন। এর বিচার কি হবে না? একটা একটা করে হবে। আমরা শুধু অপেক্ষায় আছি, দেখার অপেক্ষা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা মা সাবিরিন, বান্দা তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমার সাথে আছে। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার মতো উচ্ছৃঙ্খল না যে সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করে ফেলবে। এই যে আলী হাসান ওসামা একটা কথা বলছিল যে আমরা যখন জেলখানার মধ্যে আমাদেরকে যখন কষ্ট দিচ্ছে পুলিশ কর্মকর্তারা, তখন পুলিশ কর্মকর্তারা বলে যে হুজুর, আমরা আপনাদেরকে এখন কষ্ট দিতে, মানে জুলুম অত্যাচার করতে, আপনাদের শাস্তি দিতে ভয় করি না। কারণ একটা সময় আপনারা বলতেন আলেমদেরকে কষ্ট দিলে নাকি এর পরিণতি ভয়াবহ হয়, কিন্তু এখন দিয়ে হচ্ছে না, এখন দিয়ে পরিণতি ভয়াবহ হচ্ছে না। আপনারা যদি নির্দোষ হইতেন তাহলে আপনাদের ধরলে তো আল্লাহ শাস্তি দিত, কই দিচ্ছে না, আল্লাহ তো আমাদেরকে শাস্তি দিচ্ছে না, তার মানে আপনারা নির্দোষ না।
পুলিশ কর্মকর্তার জবাবে বলি, আরে পাগল, আল্লাহ তাআলা সব ফয়সালা সহজে করেন না, তোমাদের মতো এত পাগল না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা অতীব ধীরস্থিরের সাথে হয়। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন মানুষদেরকে, সুযোগ দেন ভালো হওয়ার জন্য, কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরবেন সেই পাকড়াওটা হবে অত্যন্ত ভয়াবহ এবং কঠিন। আজ আল্লামা মামুনুল হক সাহেবের সন্তান হাফেজ তাকরিম যেখান থেকে পাগড়ি নিয়েছিলেন, আল্লামা মামুনুল হক সাহেবের ছোট ছেলে সেইখান থেকে হাফেজ হয়েছে। সব সন্তানরা যখন বাবার হাত ধরে পাগড়ি নিয়ে বাড়িতে যায়, আল্লামা মামুনুল হক সাহেবের ছেলে তখন বসে বসে চোখের পানি অশ্রু ঝরায়। এর থেকে হৃদয় বিদারক কষ্টের ঘটনা আর কি হতে পারে? একজন শাইখুল হাদিস, বাংলাদেশের প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা আজিজুল হক সাহেবের পরিবারের সন্তান হয়ে তার বাবার জন্য কান্না করবে, তার বাবার হাতে হাত রেখে পাগড়িটা গ্রহণ করতে পারবে না, সেই সন্তান কি কখনো ভাবছিল?